তোমাদেরকে দেখাবো কুদরির একটা recipe. Welcome to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমি একটা কুদরির রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমি এই রেসিপিটা কিভাবে বানাই দেখতে থাকো। যারা kudri খাও না, এইভাবে যদি তারা বানাও অবশ্যই তোমরা কিন্তু কুদরিটা খাবে আর খুব তৃপ্তি ভরে খাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো kudri দিয়ে একটা রেসিপি। তো কুদরিগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো kudri যারা খেতে ভালোবাসো না, আমার মতন এই রেসিপিটা যদি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই গরম ভাতে কিন্তু জমে যাবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা কুদরির এই রেসিপিটা। তো কুদরির এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবার কুদরিগুলোতে আমি ভালো করে হলুদ আর নুন দিয়ে দিয়েছি। হলুদ আর নুন ভালো করে কিন্তু কিছুক্ষণের জন্য আমি মাখিয়ে রেখে দেব, কারণ এটা আমাকে ফ্রাই করতে হবে। তো দেখো কুদরিগুলো আমি কিন্তু দু ফালা করে কেটে নিয়েছি আর নুন আর হলুদ ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তাহলে নুন আর হলুদ আগে থেকে মাখিয়ে রাখলে একটু নরম ভাব আসবে। আর এদিকে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলে আমি কিন্তু এই কুদরিটা পুরো ভেজে নেব। কুদরিটা আমি কিছুক্ষণের জন্য এভাবে ভেজে নেব, তারপরে ফিরে আসছি তোমাদের সাথে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতেই পেলে কুদরিগুলো ভেজে আমি কিন্তু তুলে নিলাম এবং যে তেলটা আছে তেলের মধ্যে আমি কিন্তু ফোড়ন দেব, তার জন্য কিন্তু আমি জিরে ফোড়ন দেব। তো এখানে জিরে ফোড়ন কিছুটা দিয়ে নিলাম। তারপরে দেখো এখানে আমি ফোড়নের জন্য তো জিরে দিয়েছি, এইবারে আমি তো মশলা করেছিলাম একদম এত স্পাইসি, কত সুন্দর রান্না করব তোমরা দেখতে পাবে। এখানে আমি কিন্তু গোটা গরম মশলার জন্য আমি এখানে ব্যবহার করে নিলাম কিন্তু এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। যেহেতু আমার কুদরির পরিমাণে কম আছে, তো আমি সেই মতো এখানে মশলা ব্যবহার করছি। আর এখানে আমি দেখো এলাচটাকে আমি একটু হালকা মুখটা খুলে দিলাম যাতে না ফাটে, তেলে দিলে তো ফেটে যাবে, তো সেই জন্য আমি কিন্তু মুখটা খুলে দিলাম। আর একটা শুকনো লঙ্কা এখানে চিড়ে দিলাম। তারপরে মশলাটা কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে কিন্তু যে আমি পেঁয়াজ বাটা বা যে পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি গ্রাইন্ডারে যে ঘষে নিয়েছিলাম, আমি মিক্সারে মিক্স করিনি, আমি এটা গ্রাইন্ডারে ঘষে নিয়েছিলাম। সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ ধরে। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার আসবে তারপরে কিন্তু আমি মশলাগুলো অ্যাড করব বন্ধুরা। এবার আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। আদা বাটা, কিছুটা পরিমাণ রসুন বাটা, জিরে বাটা, আমি এখানে এই বাটা মশলাগুলো ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা। খুব সুন্দর খেতে হয়। আমার মতন করে তোমরা যদি kudri রান্না করো তো তোমরা দেখবে গরম গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। যারা kudri খাও না তারাও কিন্তু kudri খাবে আর খুব তৃপ্তি ভরে খাবে। এই kudri অনেকেই খায় না, তো সেই জন্য আমি তোমাদেরকে আজকের এই রেসিপিটা করে দেখাচ্ছি, এমনভাবে দেখাচ্ছি যাতে তোমরা kudri বাজার থেকে এনে খাবে, এবারে রান্না করে খাবে আর অবশ্যই বলবে যে সঙ্গীতা দিদির মতো kudri রান্না করি, অবশ্যই খাবো। তো সেই জন্য দেখো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু kudri নর্মালি ভাজা করে খাই, তো আজকের আমি রেসিপিটা একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। এত স্পাইসিভাবে করব আর এত সুন্দর টেস্টি হয় খেতে, খুব সুন্দর লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কি কি মশলা ব্যবহার করলাম। ধনিয়া গুঁড়ো, নুন, হলুদ, কালারের জন্য আমি একটু গুঁড়ো গুঁড়ো লঙ্কা মানে কালারের লঙ্কা, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে দিয়ে নিলাম কালারের জন্য। তারপরে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তোমরা দেখেইছো। তো দেখতেই পাচ্ছি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে হয়ে গেছে আমার। মশলাটা নিচে ধরে না যায়। আর একটুখানি জল ব্যবহার করার পরে আমি একটু নাড়াচাড়া করব যাতে মশলা থেকে হালকা তেল ছাড়ে।
তারপরে হালকা একটু তেল ছেড়ে দেওয়ার পরে আমি সামান্য একটু জল দিয়ে নিলাম, বেশি জল দিলাম না, কারণ জানো আমার কুদরির পরিমাণটা খুবই সামান্য। আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ঝোলটা ফুটেও গেছে। এবারে আমি কুদরিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। কুদরিটা এইভাবে দিয়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখতে হবে। আর তোমরা চাইলে এখানে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারতে। আমি এখানে কাঁচা লঙ্কা কিন্তু স্কিপ করে গেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারতে। তো চলো বন্ধুরা, আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। দেখো আমার কিন্তু kudri একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে, একদম ইয়ামি ইয়ামি। যারা kudri খাও না তারাও খাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই দেখো আমি এখানে টমেটো সস ইউজ করে নিলাম। টমেটো সস দিলে কি হবে, আমার এই কুদরির রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে আর খুব সুন্দর গন্ধ বেরাবে। আর দেখো আমি লাস্টে কী কী দিচ্ছি, কেশরি মেথি আমি একটু হাতে ঘষে ভালো করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে স্পেশাল আমি একটা মশলা ব্যবহার করলাম, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেশরি মেথি তরকারিতে দিলে কিন্তু খুব স্বাদ হয়। তো আমি এখানে কেশরি মেথি ইউজ করে নিলাম আর হাতে ঘষে সেটা দিয়ে দিলাম, তোমাদের সেটাও শেয়ার করে দেখিয়ে দিলাম। আর আমার এই রেসিপিটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর দেখো আমি এখানে গরম মশলা ব্যবহার করে নিচ্ছি কিছুটা, যেহেতু আমি পেঁয়াজ রসুন দিয়ে আজকের কুদরির রেসিপিটা বানিয়েছি, আমি সেই জন্য কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করে নিলাম। আর এই কুদরির রেসিপিটা একদম মাখা চাকা হবে, কোনো রকম ঝোল হবে না। আমি গরম মশলা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। তারপর দেখো আমার রেসিপিটা একদম রেডি। একটা বোলে সার্ভ করে তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা, ততক্ষণে সঙ্গে থাকো। আর এই দেখো বোলের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করছি তোমাদের আমার এই ভিডিওটা খুব ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
বন্ধুরা দেখো আমার kudrir recipe একদম রেডি হয়ে গেছে, ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে, খেতেও সুন্দর হবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তো দেখতেই পাচ্ছ আমার kudrir recipe একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। kudri কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। যারা kudri খাও না তারাও যদি এভাবে রান্না করে তাদের সামনে দেওয়া হয়, দেখবে তারা কিন্তু খুব তৃপ্তি ভরে খাবে, একবার নয় বারবার চাইবে। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, বিদায় নিলাম, টাটা বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল পান করো।